আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অনেক একটি সুন্দর নদী প্রবাহিত রয়েছে। এটা কিন্তু বর্ষার সময় প্রায় এই নদীতে অনেক পানি ওঠে এবং কি এখানে কিন্তু অনেক পরিমাণে মাছ পাওয়া যায়। অনেক মানুষ আসে যারা কিন্তু মাছ বিক্রি করে তাদের জীবনযাপন করে, তারা কিন্তু এই নদীতে আসে, প্রতিনিয়ত আসে এবং এসে গিয়ে এখানে কিন্তু মাছ সংগ্রহ করে। মাছ সংগ্রহ করার পর এই মাছগুলো তারা বাজারে বিক্রি করে তাদেরকে তারা কিন্তু তাদের জীবনযাপন চালায়। তো কিন্তু এই জন্য কি নদী নদীটি তার জন্য একটি উপকারী এবং কি তাদের আয়ের একটি সোর্স হয়ে এসেছে। তো যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে দিন এবং কি আমাদের ভিডিওতে আপনারা এখন একটি লাইক দিয়ে দিন। তো এখানে কিন্তু একটি আপনার বাঁশ দেখতে পাচ্ছেন, বাঁশঝাড়টি কিন্তু অনেক সুন্দর এবং কি এখান থেকে অনেক বাঁশকে বাঁশ নিয়ে গিয়ে কিন্তু আমরা এই বাঁশগুলোকে আমাদের প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকি। তাই কিন্তু আমাদের এই বাঁশঝাড়টি এখানে রোপণ করেছি। তো বন্ধুরা, আজকের আমাদের ছোট ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।